Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আজকে একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে চারাপোনা মাছ দিয়ে সজনে ডাটা আলু দিয়ে কিভাবে নর্মালভাবে আমি রান্না করলাম সেটা আমি শেয়ার করেছি, তোমরা ভালো লাগলে দেখো। আর এটা খুবই একটা স্বাস্থ্যকর খাবার। আর আমি ইদানিং বাড়ির লোকের জন্য কোনো রিচ খাবার খুবই কম বানাচ্ছি আর কি, যেটা না হলে না সেটা, কিন্তু এরকম টাটকা মাছ তারপরে একটু নর্মালভাবে রান্নার চেষ্টা করছি, সেটাই তোমাদের শেয়ার করছি। তো ভালোবেসে দেখো, ভালোবেসেই ছাড়ছি ভিডিওগুলো, ভালোবেসে দেখো। তোমাদের ভিডিও আমি ভালোবেসে মন দিয়েই দেখি। আর এইটা করেছি আজকে, আর করেছি এখানে আছে উচ্ছে আলু ভর্তা। তো আজকে একটু আলু দিয়ে মাখলাম, কিন্তু রোজ আমি উচ্ছে সেদ্ধ দুটো আমি খাই, আজকে সবার জন্যই করলাম। একটু আলু দিলাম আর উচ্ছে দিয়ে কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে এটা খাচ্ছি আর কি। তো এটা তো দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখেছি। আর তোমাদের মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা আমার সঙ্গে দেখো, রেসিপিটা চলো আমার সঙ্গে। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে আছে চারাপোনা, মনে হয় দুটো চারাপোনা আছে। হলুদ লবণ মেখে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখেছি। আর হাতটা ধুয়ে নিই। আর এদিকে উপকরণের মধ্যে আছে ধনে পাতা আছে, জিরে ধনের গুঁড়ি আছে, হলুদ গুঁড়ি, সামান্য লঙ্কার গুঁড়ি, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আর এটা আমি কি দিয়ে করব সেটাও দেখাচ্ছি বন্ধুরা। এটা কিন্তু আমি সবজি দিয়ে করব। এখানে সজনের ডাঁটা আছে আর আলু আছে। একটা স্বাস্থ্যকর খাবার, আর কিছুই না, টাটকা মাছের সঙ্গে এটা কিন্তু চলে। তো এটা আমি রান্না করব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ ভাজার জন্য পরিমাণ মতন তেল।
তেলটা গরম হতে থাকুক বন্ধুরা, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে এই। আর আমি আমার চ্যানেলে এরকম নিত্য নতুন নর্মাল খাবার দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আমি এরকম নর্মাল রেসিপি দেখাচ্ছি এখন আপাতত। বন্ধুরা এদিকে মাছ ভাজি আমার হয়ে গেছে, আর এদিকে আমি ওই তেলেই একবারই ফোড়নে দিয়ে দেব।
বেগুন বসছি, তরকারি সব কিছু। দেখো
এখানে গোটা জিরে আছে আর রাঁধুনি আছে,
আমার একটু ভালো করে ঝোল ঝোল ডাল বসিয়েছি, ডাল দিয়ে ডাল করবো।
তো এটা একটু ফোড়নটা একটু ভেজে নেব।
এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, বেশি ফোটালে তরকারি ভালো লাগবে না।
ফোড়নটা ভাজি হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু।
তো দেখো বন্ধুরা, আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেড়ে নেওয়ার পালা, বেড়ে নেব।
এক ভাগে রান্না করছি তো ওই জন্য একটু বেশি করে করছি, খাবে তো সবাই।
আর
এই তিন চার রকমের রান্না আমি তো করি না বন্ধুরা, তোমরা তো জানোই।
আমি
এক ভাগে থাকে আর একটা ভাজা টাজা থাকে, আর নয়তো সেদ্ধ, কোনো কিছু সেদ্ধ আমি মাখি, ব্যাস এই থাকে আমাদের।
তোমাদের ভালো লাগলে
আর মাংস হলে তো কোনো কথাই থাকে না, শুধু মাংসই হয়।
সবাই ভালো থেকো।
তো এবার আমি আলুটাকে একটু ভেজে নেব, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
টাটা, একটা
আর আমার মৌ বোন খুব সুন্দর রান্না করছে, দেখালো, শেষ হয়ে গেল আর কি। কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব সজনের ডাঁটাটা। সজনে ডাঁটাটা দিয়েও আমি একটু ভেজে নেব হালকা করে। বেশি ভাজলে সজনের ডাঁটার গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। হলুদটা আমি একটু পরে দিচ্ছি। তো আমি একটু আরেকটু ভেজে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। খুবই স্বাস্থ্যকর আর টেস্টও লাগে, ডাঁটার একটা আলাদা টেস্ট থাকে, গন্ধটা বেশ ভালো লাগে। ফিরে এলাম কিছুক্ষণ পর। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দেব।
তারপরে দিয়ে দেব বন্ধুরা, এখানে আদা গ্রেট করা আছে, আদা দিয়ে দেব। আর এখানে একটু গুঁড়ো মশলা আছে, হলুদ, জিরে ধনের গুঁড়ি খুবই সামান্য সামান্য, আর হলুদটা পরিমাণ মতন দিয়েছি। এবার জল দিয়েছি এই কারণে কষানোটা হবে, আর তেল যথেষ্টই আছে, এটাতেই আমার কষানো হয়ে যাবে। তো ফিরে আসছি, এটা কষানোর পরে ফিরে আসছি। আর একটা জিনিস দিতে ভুলে গেলাম, একটা টমেটো। এবার সুন্দর করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, অনেকটা টাইম ধরে আমি কষিয়েছি, খুব সুন্দর কষানো হয়ে গেছে। আলুগুলো তো একদমই গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপরে মাছ দিয়ে দেব। ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব মাছ। তো এটা আমি কিন্তু শুকনো করব না, ঝোল ঝোল করব, তাও আমার শুকিয়ে যায় ঝোল। তো এই মাছের ঝোলটা খেতে সত্যি বন্ধুরা খুব টেস্টি হয়, ভালো হয় খেতে। এভাবে তোমরা করে খেতে পারো, নর্মাল রান্না যারা খেতে পছন্দ করো আর কি। তো ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে, আর কি অ্যাড করব না করব সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা মাছের ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, গলে গেছে সবই। দুটো একটা আলু আমি গালিয়েও দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নামিয়ে দেব। হয়ে গেল আমার মাছের ঝোল। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। নামিয়ে তো তোমাদের একবার দেখিয়েই দিই।